আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপিস চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি সুজির মালপোয়া। এই কাপের মাপে আমি সমস্ত কিছু মেপে নেব। প্রথমেই নিয়েছি ময়দা, আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তারপর নিয়েছি সুজি, আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। তারপর শুকনো উপকরণগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 2 কাপ ফোটানো দুধ দিয়ে দেব। দুধটা গরম থাকা অবস্থাতেই দিতে হবে। গরম দুধ দেওয়ার কারণে সুজিটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে আর চিনিটাও খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এবার দুধের সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, পানিটাও গরম দিয়েছিলাম। আপনারা চাইলে সবটাই দুধ দিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটুও দলা না পাকিয়ে থাকে। এখন মিশ্রণটা একটু পাতলা মনে হলেও পরে এটা গাঢ় হয়ে যাবে। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। 15 মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু খুব মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, দুধটা অনেকটাই টেনে নিয়েছে সুজি, আর সুজিটা খুব ভালো ফুলে উঠেছে। মিশ্রণটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা গাঢ় হয়েছে। আর ঠিক এরকম ঘনত্বেরই করতে হবে, তাহলে মালপোয়াগুলো পারফেক্ট তৈরি হবে। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এক হাতা পরিমাণ মিশ্রণটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। মালপোয়াটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার উল্টে অন্য সাইডটাকেও ভেজে নেব। এই পিঠটাও ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নেব। তেল থেকে তুলে খুব ভালোভাবে তেল ঝরিয়ে নেব। তেল ঝরিয়ে রেখে দেব। এবার আবারও একটা দেখাচ্ছি, এক হাতা পরিমাণ মিশ্রণটা দিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে ফুলে যাবে। ব্যাটারটা যদি ঠিকঠাক তৈরি হয় সমস্ত মালপোয়াগুলি ফুলবে। তো একটু তেল দিয়ে দিচ্ছি ওপরে। মালপোয়াটা খুব সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে অন্য সাইডটাকেও ভেজে নেব। অন্য সাইডটা ভাজা হয়ে গেছে। এবার এটা তেল থেকে উঠিয়ে নেব। তেল থেকে উঠিয়ে খুব ভালোভাবে তেল ঝরিয়ে নেব। এইভাবে আমি সমস্ত মালপোয়াগুলোকে রেডি করে নিয়েছিলাম। একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর ভেতরটাও কত সুন্দর হয়েছে, একটুও কাঁচা নেই। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সহজে আর অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে ফলো করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।